আমার মনে হয় ঢাকা শহরের মধ্যে যদি কেউ হাঁসের মাংসের ফিল পাইতে চান তাহলে আপনারা আসতে হবে পূর্বাচলের 300 ফিটে। আর 300 ফিটে আসার পরে আমরা আসি হচ্ছে নীলা মার্কেটে, এবং যে জায়গাটা আসি একেবারে নৌকা ঘাট। তো আজকে কিন্তু হাঁসের মাংসের কালারটা কিন্তু জোস এক কথায়। এই যে আপু সার্ভ করতেছে হাঁসের মাংস।
এটা না না, আপনার ওটা আলাদা, আপনি ওই টেবিলে, পড়ার টেবিলে।
এটা কেমন করো?
আজকে নাইম ভাইরে পাওয়া যাচ্ছে না যদিও। এই যে দেখেন, আমি একটু দেখাই যে আমাদের এই পাশে সবাই বসে আছে, এখানে বসার ব্যবস্থা আছে, ব্যবস্থাটা বেশ ভালো। এই যে সবাই অপেক্ষায় আছে কখন হাঁসের মাংস আসবে। আমরা হাঁসের মাংস এবং চাপটি খাবো। আজকে হাঁসের মাংসটার কালারটা একদম ডিফারেন্ট।
এই যে এটা পরে দিতাছি, আমরা ওরা তো একটু বালাসি দিতে হবে।
আজকে কয়টা হাঁস জবাই করলেন আপু?
আজকে 30টা
30টা জবাই করছেন খালি আপনার দোকানের জন্য?
না, 30টা শেষ করছি।
চাচি সব কি আপনি রান্না করছেন এই 30টা হাঁস? হ্যাঁ, আপনার এত এনার্জি কিভাবে 30টা হাঁস?
আগে 20টা আর এখন রাঁধছি 10টা।
এটা জবাই করাও কষ্ট 30টা হাঁস।
এটা যে দোকান টানি হেরা জব করে হালকা বাইসা দেয়, পরে আবার আমরা বাসায় না সন্ধ্যা বাদ।
তাই?
আচ্ছা, আগে চারটা পারো।
আচ্ছা, হাঁস বাঁচাও তো একটা ঝামেলার ব্যাপার না?
একটা প্লেট একজন।
মুরগি, একটা মুরগি। রাদিয়া
মুরগি খাবে কে?
একটা মুরগি।
ও জোস জোস। আজকে আসলে মিস করে ফেলছে হচ্ছে মাসুম ভাই, মাসুম ভাই মিস করে ফেলছে। আচ্ছা, এই হচ্ছে এক প্লেট হাঁসের মাংস। হাঁসের মাংস কত করে চাচি?
250 টাকা।
পূর্বাচলে 300 বেডে চলে আসলাম। আর 300 বেডে আজকে আমার মনে হয় যেটা এত মানুষ যে কয়েক হাজার হাঁস মনে হয় জবাই হয়েছে। আর বরাবরের মতো চলে আসলাম নাইমের হাঁসের মাংসে দোকানে। আর এই পাশে হচ্ছে আমাদের বাইক, সবগুলো বাইক, টোটাল 4টা 5টা বাইক আছে। আর এই যে আমাদের রন্টি ভাই, রন্টি ভাই কি অবস্থা?
ভালো, কিন্তু আজকে একটু গরমটা বেশি, এর জন্য আর কি। আদারের দল মানে সব দিক দিয়ে ভালো।
কিন্তু এই যে গরমের মধ্যে হাঁস খেলে,
আর আরে এখন স্বাধীন বাংলাদেশ, এখন আবার গরম, আবার কি হাঁস খাইলে ঠান্ডা লাগবে।
রাইট রাইট রাইট, 250।
50 টাকা।
আমাদের জন্য তো বরাবর একটা ডিসকাউন্ট থাকে নাকি?
রাদিয়া একটা মুরগি।
এটা কার?
এটা ওই টেবিলে চারটা হাঁস একটা মুরগি, চারটা হাঁস।
এটা হ্যাঁ গেলে গা।
আর তাহলে আমার আরেকটা বাইরে দেন। এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আমারটা একটা মুরগি, আমার একটা মুরগি দেন,
দাঁড়ান, ভিডিও করতেছি, এগারোটা বাড়তাছি।
ও তো ভিডিও করে।
আমার একটা বাইরে দেন, একটা হাঁস মুরগি পরে বয় দেখা।
আচ্ছা, আমাদের হাঁসের মাংস অলরেডি চলে আসছে, এই যে সবাই হাঁসের মাংস খায় ব্যস্ত। আর দেখেন আমি আজকে ব্যাচেলার বলে আমাকে এই কতটা কম দিছে।
আমরা দুইটা, উনি একলা, এই দুই ভাবে একসাথে, এরা একসাথে, আপনারা দুজন একসাথে
হ্যাঁ, এই তারা সব হচ্ছে এই যে leg piece, run piece, thigh piece, কত পিস নিছে, আর আমারে দিছে দেখেন আমি মানে সিঙ্গেল বলে আমার এই যে এটা দিছে, ঠিক আছে, মানে আমাকে দুধ ভাত বানাই দিছে আর কি।
হয়ে গেল।
তো এই হচ্ছে অবস্থা।
ভাই আপনার কিন্তু ঝুলগুলা খাইতে হইব আমার, বুঝছেন? ঝুল আর ওই পাশের একটা টুকরা আছে না, এটা আমি খাবো, বুঝছেন?
ভাই এইগুলো তাহলে আমাকে দিয়ে দেন, এগুলো আমাকে দিয়ে দেন, এগুলো আমাকে দিয়ে দেন, ঠিক আছে?
নো নো নো, এখানে দুজনের খাবার, এখানে দুজনের খাবার ভাইয়া।
সো আর দেরি না করি, খাওয়াটা শেষ করি। আর যারা হাঁসের মাংস দেখে জ্বলতেছেন, ভাই জ্বলার কোনো কিছু নাই, আপনারাও তো কলাপাতা রেস্টুরেন্টে যায় যখন খান তখন আমাদেরকে দাওয়াত দেন না।
সামনাসামনি এরা দুইজন, এরা দুইজন, আমরা দুইজন, উনি সিঙ্গেল।
যাই হোক, জলাজলের কিছু নাই, আপনাদেরও সময় আসবে তখন হাঁসের মাংস খাইতে পারবেন। অপেক্ষা করেন, ধৈর্য ধরেন।
এটা একদম আলাদা করে দিচ্ছে, একদম বর্ডার ক্রস, ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
<laughs>
না না, রোহিঙ্গা, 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 রোহিঙ্গা।
আমাকে রোহিঙ্গা বানায় দিছে তারা।
আপনি রোহিঙ্গা ভাই।